আজকে যদি আমরা যুবকরা একত্রিত হয়ে যাই, আজকে যদি আমরা যুবকরা এলাউ কালিমাতিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর পতাকাকে বুলন্দ করার জন্য একত্রিত হয়ে যায়, ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে সব জাহিলিয়াত দূর হয়ে আবার ইসলামের পতাকা বিজয় হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা বাংলাদেশে ইসলাম বিজয় হোক এটা আমরা চাই কি চাই না? যুবক ভাইরা, বাংলাদেশে ইসলাম বিজয় হোক এটা আমরা চাই কি চাই না? সুতরাং ইসলামকে বিজয় করতে হলে দিন বিজয়ের জন্য আজকে দেখেন ব্রিটিশরা, এই কথা বলে আমি শেষ করছি, ব্রিটিশরা আমাদের সবচেয়ে বড় যে ক্ষতিটা করেছে, ব্রিটিশরা আমাদের মাথায় আংশিক ইসলামের সফটওয়্যার দিয়ে গিয়েছে। ব্রিটিশরা আমাদেরকে বুঝিয়েছে তোদের ইসলাম মানে কি, মসজিদে নামাজ পড়বি, খানকায় জিকির করবি, মাঝে মধ্যে বাবার মাজারে উরুসে গিয়ে তাবারুক খাবি, এরপরে মনে করেন আর বেশির চেয়ে বেশি ইসলাম নামাজে হাত কি বুকের উপর বাঁধবি নাকি নাভির উপর বাঁধবি, হাতই বাঁধবো না তো কি হয়েছে, নামাজে হাতই বাঁধবো না, হাত ছেড়ে নামাজ পড়বো, নামাজ হবে কি হবে না? আমিন জোরে না আসতে আমিনই বলবো না তো কি হয়েছে, যে জোরেও তো নাই আসতেও নাই, আমিনই বলবো না। কিন্তু আপনি বুঝেন ব্রিটিশরা আমাদেরকে এই কিছু মানুষকে ব্রিটিশরা কিনেছে এজন্যই, এরা উম্মাকে এই ছোট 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 বিষয় ব্যস্ত করে রাখবে, বলবে তোরা খানকাতে থাক, তোরা এটাতে থাক, রাষ্ট্র পরিচালনা করবো কারা? আমরা। আইন আদালত আইন চলবে কাদের? আমাদের। সংবিধান কাদের? আমাদের। হুকুমত কাদের? আমাদের। না, ইসলাম এসেছে কেন? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। আল্লাহ ইসলাম দিয়েছেন, দুনিয়াতে সব কিছুর উপর বিজয়ী থাকবে ইসলাম। দুনিয়াতে সব কিছুর উপর বিজয়ী থাকবে কি? সুতরাং এই ইসলাম যদি আমরা বিজয়ী করতে চাই, আমার ভাই শামসুদ্দোহা আশরাফি হাফিজাহুল্লাহ যে কথা বলেছেন, আমি যুবকদেরকে এই কথা বলি, আজকে আমাদের যুবক সমাজে এমন প্রচুর মানুষ পাবেন যে তাকে যদি জিজ্ঞেস করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের কোন কিতাব আপনি পড়েছেন, অনেক মাদ্রাসার ছাত্র এমন যে নাহবে মীরের বছরে যে সিরাতে খাতামুল আম্বিয়া পড়েছিল তার সিরাত পঠন এতটুকুই, যে সিরাতে খাতামুল আম্বিয়া। এজন্য আমি আপনাদেরকে বলবো, এখন তো ভালো ভালো প্রচুর সিরাতের কিতাব পাওয়া যায়। সৈয়দ আবুল হাসান নদভী রহিমাল্লাহর সিরাতুন নববিয়া পড়বেন, ইদ্রিস কান্দলভী রহিমাল্লাহর সিরাতে মুস্তাফা পড়বেন, হাকিমুল উম্মত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহিমাল্লাহর নসরুত নাসরুত তিব পড়বেন। আমি আপনাদেরকে আরেকটা অসাধারণ সিরাতের কথা বলে শেষ করছি, যারা উর্দু পারেন এটা পড়বেন। শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ, তার একজন ভাই আছেন শেখ ওয়ালি রাজি, তিনি কি আজীব কারিশমা করেছেন জানেন? তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সিরাতের কিতাব লিখেছেন, হাদি আলম। আমি ওই কিতাবটা পড়ার পর মানে চার পাঁচ দিন আমি মানে স্বাভাবিক ছিলাম না। কি করেছেন জানেন? পুরা সিরাতের কিতাব তিনি লিখেছেন, পুরা সিরাতের কিতাবে একটা নুক্তাওয়ালা হরফ নাই, মনে করেন আপনি উর্দু ভাষায় যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত লিখতে চান, বা তা জিম খা ডাল শিন ওয়াদ ওয়া গাইন ফা কাফ নুন, মানে অধিকাংশ বেশি হরফ হলো নোক্তাওয়ালা। ওলি রাজি রাহিমাহুল্লাহ তিনি কি লিখেছেন? হাদি আলম লিখেছেন একটা সিরাতের কিতাব, পুরো সিরাতের কিতাবে একটা মুক্তাওয়ালা হরফ নাই। তো শেখুল ইসলাম জাস্টিস তাকি উসমানী হাফিজুল্লাহর ভূমিকা লিখেছেন, তিনি বলেছেন যখন আমি এই সিরাতের কিতাবটা পড়েছি মনে হচ্ছিল আমার কলমটা আমার দাঁত ভেঙ্গে দাঁতের মধ্যে প্রবেশ করে করতেছে। কারণ কি, এত কঠিন কাজ আল্লাহ তাকে দিয়ে কেমনে করালেন। তো আমি বিশেষ করে আপনাদেরকে বলবো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের কিতাব, ওই যে ইমাম ইবনে হিশাম রাহিমাহুল্লাহ প্রথম সিরাত ইবনে হিশাম লিখেছেন, তারপর এমন কোনো শতাব্দী নাই, এমন কোনো যুগ নাই, বড় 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 সিরাতের কিতাব লেখা হয় নাই। মৌলানা সাইয়্যিদ আবুল হাসান নদভী রাহিমাহুল্লাহ বলেছিলেন যে আমাকে যদি বলা হয় যে আপনি জেলে যাবেন, কোরআন শরীফ ছাড়া দুইটা বই নিতে পারবেন, উনি বলেছেন আমি দুইটা বই নিব, একটা হলো আল হেদায়া আর আরেকটা হলো ইমাম ইবনে কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহ লেখা সিরাতুল কিতাব জাদুল মাআদ। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, এখন তো ভালো ভালো সিরাতের বই অনুবাদ হচ্ছে, আর যারা মৌলিক বই পড়তে পারেন, বিশেষ করে আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ সিরাতের কিতাব আছে, ইদ্রিস কান্দলভী রহিমাহুল্লাহ সিরাতের কিতাব আছে, শেখুল ইসলাম জাস্টিস এই আপনার এরপরে যদি আসেন আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ নাসরুদ্দিন, সৈয়দ আবুল হাসান নদভী রহিমাহুল্লাহ সিরাতুন নববিয়া, ইদ্রিস কান্দলভী রহিমাহুল্লাহ আপনার সিরাতে মুস্তাফা, আরো যত যত কিতাব আছে। মুতাকাদ্দিমিনের যুগে গেলে তো আর শেষ নাই। আমরা প্রত্যেকেই অন্তত নিয়ত করি এই রমাদানে কমসে কম একটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত পড়ব। কারা কারা ওয়াদা করেছেন? পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, সবাই বলেন আমিন।